মেষ, ধারণাগুলি স্পষ্টতার সঙ্গে প্রকাশ করতে সক্ষম হবেন, যা আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে উপকারী প্রমাণিত হবে। বৃষ, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ধৈর্য ধরুন এবং ভেবেচিন্তে কাজ করুন। আপনার সম্পর্কের ক্ষেত্রেও মধুরতা আসবে। মিথুন, নতুন যোগাযোগ স্থাপনের জন্য আপনার সামাজিক ক্ষমতা ব্যবহার করুন, যা ভবিষ্যতে উপকারী প্রমাণিত হতে পারে। কর্কট, সামাজিক জীবনে মনোনিবেশ করুন এবং পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করে সামাজিক সম্পর্ককে শক্তিশালী করুন। সিংহ, সুযোগগুলি কাজে লাগানোর চেষ্টা করুন, আপনার লক্ষ্যগুলিতে মনোনিবেশ করুন এবং পূর্ণ উৎসাহের সঙ্গে এগিয়ে যান। কন্যা, নতুন অধ্যায় শুরুর সময় আপনি আপনার কর্মজীবনে কিছু ইতিবাচক পরিবর্তন অনুভব করতে পারেন। তুলা, দিনটিকে সফল করে তুলতে নিজের ইতিবাচক ভাবনা চিন্তা এবং মানসিক ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। বৃশ্চিক, আর্থিক বিষয়ে সতর্ক থাকুন, অপ্রয়োজনীয় ব্যয় এড়ান এবং সঞ্চয়ের উপর মনোনিবেশ করুন। ধনু, সামাজিক যোগাযোগ এবং নেটওয়ার্কিং আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। এই দিনটি আপনার জন্য নতুন সুযোগে পূর্ণ হবে। মকর, দিনটি আপনাকে নতুন সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। আপনার কঠোর পরিশ্রম আগামী সময় নতুন সাফল্যের দরজা খুলে দেবে। কুম্ভ, আপনার জন্য শক্তির একটি নতুন উৎস খুলে যাবে, যা আপনি সর্বোত্তম উপায়ে ব্যবহার করতে সক্ষম হবেন। মিন, আত্মবিশ্লেষণের দিন, অনুভূতি এবং চিন্তাভাবনার প্রতি মনোযোগ দিতে হবে। দিনটি আপনার জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসবে।